আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে হলো আবারও একটি জামা এবং সেলোয়ারের ডিজাইন নিয়ে চলে আসলাম। এই জামা এবং সেলোয়ার দুটো কাটিং এবং সেলাই সব কিছু আপলোড করা হয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় জামা, সেলোয়ার এবং জামা নিচে হাতার কাছে সব একই রকম ডিজাইন রাখার চেষ্টা করি, যখন যেটা বানাই আর কি। তারপর এই যে নিচেও কুচি দিয়েছি, হাতের মধ্যে কুচি এবং কি সেলোয়ারের নিচের ডিজাইনেও কুচি আছে। তারপর জামাটার মধ্যে আমি যে সেলোয়ারের কাপড় দিয়ে ডিজাইন করে নিয়েছি, সেম একইভাবে ওই পেছনেও সেলোয়ারের কাপড় দিয়ে ডিজাইন করে নিয়েছি। এই যে এটা হলো পেছনের ডিজাইন, সেম একই ডিজাইন, সামনেও যে ডিজাইন পেছনেও একই ডিজাইন, শুধু গলায় একটু তফাৎ। সামনের গলাটায় ডিজাইন, পেছনের গলাটায় কোনো ডিজাইন হয়নি। এটা হচ্ছে জামার ডিজাইন, পুরো ডিজাইনটা। এখন হচ্ছে সেলোয়ারটা হচ্ছে আমি জামার যে গস কাপড়ের পাইপিংটা আছে, যে গস কাপড়টা আছে ওইটা দিয়ে মাঝখানে ডিজাইন করে দিয়েছি, জামার মতোই কোনা কোনা করে ডিজাইন করে দিয়েছি। এখন দেখুন তো জামা এবং সেলোয়ারের সাথে মিল আছে কিনা। যদি থাকে এবং আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন, লাইক দিয়ে শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।